কিন্তু এই জমি আমি ধান লাগাইনি, এই জমির থেকে আমার দুটো ফসল উঠিচ্ছে।
হুম
দুটো ফসলে নিজে একটু পরিশ্রম করলে দেড় দেড় তিন লাখ টাকা ইনকাম হবে।
দর্শক, আমি একটু এই পাশটাতে দেখাই। এখানে দেখুন আপনারা, আমি কিছু তরমুজ আপনাদেরকে দেখাইতে পারবো এখানে আশা করছি। এই যে এই পাশটাতে দেখেন, এখানে একটা তরমুজ দেখেন, এই পাশে দেখছেন কি পরিমাণ তরমুজ ধরেছে। পুরোটা ক্ষেত কিন্তু একই অবস্থা। তো এখানে আসলে একটু নিচু জায়গা হওয়ার কারণে আমি খুব ভালোভাবে দেখাইতে পারতেছি না।
যে সবাই এই তরমুজটা লাগাও, বেকার বসে থাকো না,
আচ্ছা
তরমুজ লাগাও, দুটো পয়সা ইনকাম করো।
আচ্ছা, সবাই লাগালে তো আপনার দাম কমে যাবে কিন্তু।
না, দাম কমে না, আমাদের মাল বাইরে পাঠিয়ে দিবি সরকার, আমরা দেশ বিদেশে পাঠিয়ে দেবো।
আচ্ছা, না এটা সবাই রে লাগাইতে বলেন না, কারণ আপনারা সবাই আলু লাগাইয়া কি অবস্থা দেখছেন। আলু কিন্তু এবার কিন্তু আপনাদের কিন্তু মানে গলার কাটা হয়ে গেছে, তো সবাইকে লাগাইতে বলার দরকার নাই। আজকে আমরা যাচ্ছি বগুড়া জেলার কাহালু উপজেলার মালঞ্চায়, যেখানে শাহজাহান আলী নামের একজন উদ্যোক্তা অসময়ে তরমুজ চাষ করে অবিশ্বাস্য সফলতার দেখা পেয়েছেন। শুরুতে অন্যর তরমুজের জমিতে কাজ করতেন শাহজাহান আলী, সেখান থেকেই তিনি শিখেছেন কিভাবে তরমুজ চাষ করতে হয় এবং দেখেছেন তরমুজ চাষের সফল হওয়ার সম্ভাবনা। সে থেকেই তিনি তার এবার বত্রিশ শতাংশ জমিতে তরমুজ চাষ করেছেন এবং তিনি আশা করছেন এখান থেকে ছয় মাসে তিন লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি কাহালু উপজেলার মালঞ্চার গুরুবিশা গ্রামে এবং আমরা যাচ্ছি শাহজাহান আলীর তরমুজের ক্ষেতে। আপনারা দেখছেন একেবারেই জমির মাঝখানে চারিদিকে শুধু ধান আর ধান, এর মাঝখানেই শাহজাহান আলী তার বত্রিশ শতাংশ জমিতে তরমুজ চাষ করেছেন এবং এই রাস্তাও খুব একটা ভালো না, যার কারণে আমাদেরকে এরকম বন্ধুর পথ পাড়ি দিয়েই কিন্তু পৌঁছাতে হয়েছে শাহজাহান আলীর তরমুজ খেতে। এবং আমরা এখন অবস্থান করছি শাহজাহান আলীর সেই তরমুজের প্রজেক্টে। আপনারা দেখছেন এখানে চারপাশে কিন্তু শুধু ধান আর ধান, এর মাঝেই মাত্র এক বিঘা জমিতে শাহজাহান আলী তরমুজ চাষ করেছেন এবং অল্প কিছুদিন আগেই এখান থেকে শাহজাহান আলী প্রথমবার যখন তরমুজ চাষ করেছিলেন, সেটা আজ থেকে প্রায় দুই মাস থেকে আড়াই মাস আগে, তখন তিনি এখান থেকে প্রায় পঁচানব্বই মণ তরমুজ সংগ্রহ করেছিলেন এবং তিনি বলছিলেন যে তিনি প্রায় দেড় লক্ষ টাকা আর্নিং করেছিলেন মাত্র তিন মাসেই এবং এটি তার দ্বিতীয়বারের মতো এবং প্রথমবার তাকে অনেক খরচ করতে হয়েছিল সব কিছু যেহেতু প্রথমবার ছিল। বাট এবার আপনারা দেখুন, এবার শাহজাহান আলী ভাই যেটা বলছিলেন, এবার ফলনটাও অনেক ভালো হয়েছে, যেহেতু প্রথমবার তাকে একটু অভিজ্ঞতা নিতে হয়েছিল, কিন্তু এবার কিন্তু তিনি আরও সফল এবং তিনি এবার আশা করছেন যে অলমোস্ট দুই লক্ষ টাকার কাছাকাছি তিনি এবার তরমুজ বিক্রি করতে পারবেন। এবং আপনারা দেখুন তার তরমুজের ক্ষেতে কত সুন্দর ফলন হয়েছে। এখানে হলুদ এবং সবুজ দুই ধরনেরই তরমুজ কিন্তু এখানে ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু পরেই শাহজাহান আলী ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব যে তিনি কিভাবে এই তরমুজ চাষের দিকে আসলেন এবং তরমুজ চাষের সম্ভাবনা এবং এই তরমুজ চাষ আসলে কিভাবে শুরু করতে হয়, এর রোগবালাই, রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং সকল বিষয় নিয়ে, অর্থাৎ তরমুজ চাষের সাথে সম্পর্কিত সকল বিষয় নিয়ে আমরা কিন্তু বিস্তারিত কথা বলেছি শাহজাহান আলী ভাইয়ের সাথে। আপনারা অবশ্যই পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আশা করছি আপনারা যারা তরমুজ চাষের সাথে সম্পৃক্ত হতে চান অথবা কৃষি উদ্যোক্তা হতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই আপনারা পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন, কারণ আমার বিশ্বাস আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং কৃষির প্রতি আপনাদের যে ধারণা সেটা পুরোপুরি পাল্টে যাবে যদি আপনারা আজকের এই ভিডিওটি পুরোটি দেখেন। অতএব আমি বলবো আপনারা অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। এখন পর্দায় আপনারা যাকে দেখছেন তিনি মোহাম্মদ শাহজাহান আলী, এক ব্যতিক্রমী কৃষি উদ্যোক্তা, যিনি তার একাগ্রতা, পরিশ্রম এবং সততা ও নিষ্ঠার মাধ্যমে হয়ে উঠেছেন একজন অনুপ্রেরণা এবং দেখিয়েছেন যে মানুষ চাইলেই যে যে কোনো কিছু করতে পারে এবং সব কিছুতেই যে সফল হওয়া সম্ভব এবং নতুন কিছু নতুন চ্যালেঞ্জই তাকে আসলে নিয়ে এসেছে এই তরমুজ চাষের দিকে। আমরা এখন শাহজাহান আলী ভাইয়ের সাথে কথা বলে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি এখন কথা বলছি কাহালু উপজেলার মালঞ্চা ইউনিয়নের গুরুবিশা গ্রাম থেকে এবং আমাদের সাথে আজকে আছেন মোহাম্মদ শাহজাহান আলী ভাই, যিনি এখানে তরমুজ চাষ করেছেন এবং তার তরমুজ খেতে এসে আমি আসলেই মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর ফলন হয়েছে তার তরমুজের জমিতে। আপনারা যদি দেখেন এই পাশটাতে কিন্তু পুরো অঞ্চল জুড়েই এই মাঠটাতে কিন্তু শুধুমাত্র ধান চাষ হচ্ছে। আপনারা যদি দেখেন আশেপাশে আর অন্য কোনো কিন্তু ফসল নাই, শুধুমাত্র ধান। এবং কাহালু উপজেলা ধান চাষের জন্য খুবই বিখ্যাত, ধান পাশাপাশি আলু হয়ে থাকে। তো এর মাঝখানে শাহজাহান ভাই এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন, তিনি তরমুজ চাষ করেছেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নিই। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন? আচ্ছা, আপনার এখানে হচ্ছে আপনার কতটুকু জায়গার উপর এই ইয়ে ইয়ে চাষ করা হয়েছে?
এটা বত্রিশ শতক।
বত্রিশ শতাংশ।
জি।
আচ্ছা, এটা কি জাতের তরমুজ?
এটা super king.
Super king.
এখানে আমি দেখতেছিলাম যে হলুদ যে জাতের যে তরমুজটা, এটাকে কি সুপার কিং বলে?
হ্যাঁ, সুপার কিং।
সবুজ কি আছে?
সবুজ আছে,
আচ্ছা, হলুদ এবং সবুজ কি একই জাত, কিন্তু কালারটা শুধু একটু পার্থক্য।
একই জাত, পার্থক্য।
আচ্ছা, তো আপনি কি মনে করে এই তরমুজ চাষের দিকে কেন আসলেন? এই চারিদিকে ধান বা আরো অন্যান্য ফসল, এর মধ্যেই মাঠের মাঝখানে এটা, কিন্তু চারিপাশে কিন্তু কোনো বাড়িঘর কিচ্ছু নাই, একেবারে মাঝখানে এটা। তো এর মাঝে আপনি এই তরমুজ চাষের উদ্যোগ কেন নিলেন বলেন তো?
আমার শালা মেহেদি ওখানে তরমুজ লাগাছে, তরমুজের বাড়ি আমি একটু কাজ করে একটু দেখলাম যে একটু লাভবান হচ্ছে।
হ্যাঁ
তা কাজ করতে করতে আমিও চিন্তা করলাম যে আমিও একটু লাগাই।
হ্যাঁ,
তা আমি এক চালান তুলেছি, এই বত্রিশ শতক জমি পঁচানব্বই মন তরমুজ আছে আগামীতে দুই মাস আগে
সেটা আপনি লাগাইছিলেন এই জমিতেই?
আমি লাগাছি এই জমিতেই।
আচ্ছা,
তে বছরে ফল ওঠে এক জমির থেকে তিনবার, নয় মাস আবাদ হয়, কিন্তু তিন মাস শীতের মধ্যে বন্ধ।
হুম হুম।
তে আবার লাগাছি, লাগা ইনশাল্লাহ মোটামুটি ভালো।
এইবার তো মনে হয় গতবারের চাইতে ভালো হয়েছে।
হ্যাঁ, একটু ভালো আছে, অর্থও একটু ভালো আছে আরো।
সেটাই তো আমি দেখতেছি। মানে আমি নর্মালি এটা তো অসিজনের, মানে এটা তো আসলে সিজন,
হ্যাঁ, এটা অসিজনের তরমুজ, তারপরও মোটামুটি ভালো, আগামী সেও একটু মানে ভালো হচ্ছে আরো।
সেটাই তো আমি দেখতেছি যে এটা আসলে মানে মনে হচ্ছে না যে এটা সিজনাল না, মানে অসময়ের তরমুজ যে এত ভালো হতে পারে আমি আসলে কখনোই কল্পনা করি না। এবং সেটা আমাদের এই বগুড়া অঞ্চলে, যেহেতু তরমুজ আমরা জানি নর্মালি হচ্ছে দক্ষিণবঙ্গে হয়, পটুয়াখালী বা হচ্ছে ওই পাশে বরিশাল অঞ্চলে হয়ে থাকে, কিন্তু বগুড়াতে মানে এত ভালো তরমুজ হবে এটা আসলে বিশ্বাস করার মতো আমার কাছে মনে হচ্ছে না।
এনির পাশে আমার জমি আছে, সে আগামীতে আমি ওই একসাথেই ধান কাটিছি, চায়না ধান।
হুম হুম হুম
এই ধান কাটে ওই জমি এখনো ধান আমার পাকিনি, কিন্তু এই জমি আমি ধান লাগাইনি, এই জমির থেকে আমার দুটো ফসল উঠিচ্ছে।
হুম
দুটো ফসলে নিজে একটু পরিশ্রম করলে দেড় দেড় তিন লাখ টাকা ইনকাম হবে, মানে দুটো চালানে
এক বছরেই, মানে সেটা তো এক বছরের মধ্যেই।
এক বছরের মধ্যে। আর আমি একটু এক চালান মিস দিছি, আর এক চালান করলে আরও একটু বেশি হলে।
হুম,
আর আমার ধান ওই জমিতে আজও আছে, আমি ধান কাটতেই পারিনি।
আচ্ছা, মানে
আমি এই জমির থেকে দুটো ফসল তুলতে পারতেছি
তুলতে পারতেছেন। এবং যেটা বললেন যে তিন লক্ষ টাকা লাভ করা সম্ভব এক বিঘা থেকে, সেটা কি ধানে সম্ভব?
না। ধান এক বিঘা জমির থেকে আপনার খাটে খুঁটে ওই হাজার দুয়েক টাকা হবি, যদি ভালো মান ভালো মানের ফসল যদি হয়, লাভই নেই।
<laughs> মানে লাভই নাই ধানে, এটা আমরা তো জানি ধানে কোনোই লাভ নাই। যখন কৃষকেরা করতেছে, যেহেতু জমি আছে ফেলে রাখার কোনো সুযোগ নাই, বা আমাদের এখানে নিচু জমি একটু সব ধরনের ফসল হয় নাই, যে আপনি সাহস করে যে উদ্যোগ নিছেন এটা তো সবাই নিতে পারবে না, সেই জন্য ধান করে, কিন্তু ধানে কোনোই লাভ নাই, এটা আমরাও জানি, একেবারেই সীমিত লাভ, বা যারা কৃষক মানুষ তাদের করতে হয় জন্য করে। কিন্তু তরমুজে আপনি যেটা বললেন যে এক বিঘাতে দুইবারও যদি হয় বছরে, আপনি বলতেছেন তিনবার করা যায়, সেখানে দুইবারও যদি করা যায় তারপরে বলতেছেন যে প্রায় তিন লক্ষ টাকা লাভ হওয়া সম্ভব যদি আল্লাহর রহমতে সবকিছু ঠিক থাকে।
জি।
আপনি এই তরমুজগুলো কেমন দামে বিক্রি করবেন বলে আশা করতেছেন?
তরমুজ বাজার এখন চলতেছে আশি টাকা কেজি। আমরা বগুড়ার চেয়ে একটু বিশ টাকা কেজিকে আমরা কম বিক্রি করি।
আচ্ছা,
শহর থেকে আসে আমাদের এখান থেকেই তরমুজ নিয়ে যায় নিয়ে যায়।
তরমুজ নিয়ে যায় শহর থেকে অনেকে এসে এখান থেকে নেয়, নিবে তো আসলে ফলন বা মানে দেখতেই তো ভালো লাগতেছে, মানে খাওয়া তো পরের বিষয়, এত সুন্দর হয়েছে। মানে আমি যত কৃষি সেক্টরে গেছি, যত জায়গাতে গেছি, মানে আপনার এই তরমুজ ক্ষেত দেখে আমি যতটা মুগ্ধ হয়েছি ততটা আসলে কোনো কিছু দেখেই হয়নি, কারণ এত সুন্দর। মানে এখানে যা দুই যদি এখানে যদি কেউ না আসে তাহলে সে বুঝতে পারবে না যে এটা আসলে কত সুন্দর একটা প্রজেক্ট হয়েছে। আচ্ছা, আমরা একটু তরমুজ চাষের দিকে একটু আসি। এটা তাহলে লাগানোর পর থেকে ফল পেতে কতদিন সময় লাগে?
পঁয়ষট্টি থেকে সত্তর দিন।
পঁয়ষট্টি থেকে সত্তর দিন।
সত্তর দিন। আমরা যদি পাইকারি বিক্রি করি তাহলে ষাট দিন বিক্রি করা লাগে।
আচ্ছা,
আর যদি হাতে একটু বিক্রি করি তাহলে একটু বেশি পাকে আমরা জনগণের কাছে বিক্রি করি, তাতে কোনো বকা আসে না আমাদের কাছে।
মানে একটু ভালো যেন পরিপক্কটা ভালো হয়, মিষ্টতার জন্য যেন একটু মানে বেশি পেকে বিক্রি করেন, এই তো?
জি হ্যাঁ জি।
আচ্ছা, একটা গাছ থেকে আপনি একটা গাছের দূরত্ব কেমন দিয়েছেন?
একটা গাছ ছয় থেকে সাত হাত লম্বা হয়।
সাত আট লম্বা হয়,
একটা গাছত ফল আসে আটটার থেকে দশটা, কিন্তু ফল নিতে হয় তিনটে,
তিনটা মানে ফল ফেলে দিছেন,
ফল আমরা ফেলে দিছি। আর একটা গাছের গোড়ার থেকে কুশি বাড়ায় পনেরো থেকে বিশটে, কিন্তু সব কিছু কাটিং দিয়ে শুধু একটার সাথে যুদ্ধ।
ছাঁটাই করে দিছেন। ও আচ্ছা আচ্ছা, কিন্তু একটা গাছ থেকে একটা গাছ মানে কেমন দূরে রাখছেন এটা একটা আনুমানিকভাবে বলেন।
ওই চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চির মতো। আচ্ছা আচ্ছা, তো আর তরমুজের রোগ বালাই কেমন হয়, অন্য কি রোগ হয় গাছে বা ফলে?
তরমুজের রোগ বালা যখন একটু পাল্লা বেশি পড়ে, বর্ষা একটু বেশি হয়, একটু পচনে আসে।
ও,
আমরা সেটা এই বায়ের কোম্পানি লাটিভ হোক, হেগিম কোম্পানি সালভেশন, এলে দিয়ে একটু আমরা রোগ থেকে একটু মুক্তি করি, মুক্তি করি।
একটু একটু মুক্ত করেন, তাই না? হুম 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 হুম। তো সব মিলাই আপনি কেমন আশা করছেন এইবার আপনার এই তরমুজের ক্ষেত থেকে কেমন প্রফিট আসবে আল্লাহ যদি চায়?
আশা করা যায় তো এবার তরমুজ আমাদের যা হসে আগামী আগামী এবার যা হসে, আমি নিজে একটু তরমুজ বান্ধিচ্ছি, দেখিচ্ছি তরমুজ আগামীদের চেয়েও এবার রেজাল্ট একটু মানে বেশি আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বেশি আসবে, তাই না? আচ্ছা, আমাদেরকে আমি একটু আমাদেরকে যদি একটু দেখান যে কেমন তরমুজ হয়েছে, এই পাশটাতেই যদি আমি একটু দেখাই দর্শকদেরকে। শাহজাহান ভাই যেমনটি বলছিলেন যে এবার ফলন অনেক ভালো, যদিও এখানে আসলে যাওয়া একটু কঠিন, তারপর আমি একটু আপনাদেরকে নিচ দিয়ে দেখাই।
যে আপনারা দেখেন যে এই পাশটাতে কি পরিমাণ তরমুজ আছে, এটা আসলে আমার ফোনে হয়তো বা খুব ভালোভাবে আমি ধারণ করতে পারতেছি না, বাট অসংখ্য তরমুজ কিন্তু এখানে ধরেছে। তো আপনি এগুলো বিক্রি করা শুরু করবেন কবে থেকে?
আজ থেকে ধরেন আর পঁচিশ দিন,
পঁচিশ দিন, তাই না?
পঁচিশ দিন।
আচ্ছা, আমরা তাইলে শাহজাহান ভাইয়ের সাথেই কথা বলছি। প্রিয় দর্শক, বগুড়া জেলার কাহালু উপজেলার গুরুবিশা থেকে, যেখানে শাহজাহান আলী ভাই খুবই পরিশ্রমী একজন মানুষ, এবং আমার ভাবির সাথে কথা হচ্ছিল, উনি বলছিলেন যে সারাদিন আপনি এই মাঠেই থাকেন, পরিশ্রম করেন, এত কষ্ট করেন। এবং ভাবি বলছিলেন যে আসলে ভাবি বলছিলেন যে আপনি ভাবিকে বলছেন যে আসলে আমি কষ্ট করি করি, তোমরা ভালো থাকো, এটাই চাই।
মরিচের কথা কও।
দর্শক, আমি একটু এই পাশটাতে দেখাই, এখানে দেখুন আপনারা, আমি কিছু তরমুজ আপনাদেরকে দেখাইতে পারবো এখানে আশা করছি। এই যে এই পাশটাতে দেখেন, এখানে একটা তরমুজ দেখেন, এই পাশে দেখছেন কি পরিমাণ তরমুজ ধরেছে, এই পুরোটা ক্ষেত কিন্তু একই অবস্থা। তো এখানে আসলে একটু নিচু জায়গা হওয়ার কারণে আমি খুব ভালোভাবে দেখাইতে পারতেছি না, তবে এটা অসাধারণ এক কথায়। হ্যাঁ, এই যে এই পাশটাতে দেখুন, পুরোটা পুরো ক্ষেতে একই অবস্থা। হ্যাঁ, এর পাশাপাশি আবার শাহজাহান ভাই আরও একটা কাজ করেছেন, সেটা হচ্ছে উনি এখানে আবার মরিচও লাগিয়েছেন। হ্যাঁ, যে ওনার চিন্তাভাবনা আসলে একটু ব্যতিক্রম। দেখেন উনি যেটা করছেন যে ধান চাষের প্রতি শুধুমাত্র নির্ভরশীল না হয়ে উনি এখানে মরিচ, পাশাপাশি এই পাশটাতে তরমুজ এগুলা করছেন, এবং যেটা বলছেন যে ধানের চাইতে এটা মানে কয়েক গুণ বেশি লাভ হবে। হ্যাঁ, এখানে মরিচ কতটুকু লাগাইছেন ভাই আপনি?
মরিচ লাগাচ্ছি ছত্রিশ শতক।
হ্যাঁ
এবার বৃষ্টির কারণে মরিচ একটু এক মাস লেটে লাগাচ্ছি।
হ্যাঁ, তোমরা গাছের চেহারা তো মাশাআল্লাহ অনেক ভালো।
মরিচ
দেখেন এই মরিচের গাছেও একই অবস্থা। আসলে কৃষিতে যে পরিশ্রম করলে সফল হওয়া সম্ভব, এটার উদাহরণ হচ্ছে শাহজাহান ভাই। ভাই কি বলেন আপনি, বলেন তো যে পরিশ্রম ছাড়া কি সম্ভব?
না, পরিশ্রম ছাড়া কোনো সম্ভব না।
অনেকেই তো কৃষিতে আসে, এসে বলে যে কৃষিতে লাভ নাই বা শুধু লস আর লস, মানে এরকম, কিন্তু তারা আসলে কেন ব্যর্থ হয় আপনি বলেন? তারা তাদেরকে কি জন্য তারা আসলে সফল হতে পারে না আপনি মনে করেন?
উনিরা একটু পরিশ্রম কম করে, উনিরা বাড়ির বাসাতে আড্ডা মারিচ্ছে, দশ টাকা পকেটের জুল থাকে নিয়ে দৌড়ে দৌড়ি করিচ্ছে, সন্ধ্যের সময় ওই দশ টাকা খাইয়ে দেয়, আরো দশ টাকা ঋণ করে থুয়ে এসেছে দোকানত।
হুম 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 কিন্তু পরিশ্রম,
ওরা পরিশ্রম করে না।
হ্যাঁ আপনারা দেখেন দর্শক, আমি যেটা বললাম যে এই মাঠটা থেকে বাড়ি ঘর অনেক দূরে, কিন্তু প্রায় দুই কিলোমিটার হবে মিনিমাম। এবং এই মাঠে আমি এখন প্রায় এখন হচ্ছে তিনটা বাজে, এবং এই পাশটাতে কিন্তু কেউ নাই পুরো মাঠে। আমি যদি আপনাদেরকে দেখাই, শুধুমাত্র এই জায়গাতে শাহজাহান ভাই, তার তরমুজের ক্ষেত এবং এখানে মরিচ, এগুলো নিয়ে উনি ব্যস্ত আছেন। মানে কোনো সময় আপনি মনে হয় নষ্ট করেন না, সব সময় পরিশ্রমের মধ্যেই থাকেন, কাজে লাগান, তাই না?
সবসময় সময় আমি কাজে লাগাই।
এখান থেকে মরিচ কেমন বিক্রি করেছেন এখন পর্যন্ত?
আমি এক মাস মরিচ তুলছি, এক মাস আমার গাছের বয়স এখনও দুই দিন শর্ট আছে, দুই মাসত।
হুম হুম
আমার এক এক মাস এক মাস না চল্লিশ দিনের থেকে মরিচ তোলা আমি শুরু করছি। তিনটা ঝাড়া মরিচ বিক্রি করে আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি করছি, বিক্রি করছি।
অলরেডি বিক্রি করছেন? হুম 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 হুম
এখন যতই বৃদ্ধি হচ্ছে, সময় একটু আগে গেছে, ততই মরিচ বেশি ধরিচ্ছে।
হুম গাছে তো ধরতেও সে বেশি।
প্রথম ধরি প্রথম ঝাড়া উঠেছে আমার দুই মণ, তৃতীয় ঝাড়া উঠেছে আমার আট মণ,
হুম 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 আচ্ছা,
তিন নম্বর ঝাড়া উঠেছে আমার ষোলো মণ।
ষোলো মণ।
আশা করা যায় এই ঝাড়াতে আমার শতককে এক মণ করে আসবি।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। তো এই যে এই বুদ্ধিগুলো আপনার কিভাবে আসলো যে ধান চাষ না করে মরিচ চাষ করা বা হচ্ছে তরমুজ চাষ করা, এগুলা আসলে?
আমি লিজাবাজি চিন্তা ভাবনা করি যে ধান চাষ করে আমি একটু আগুন পারিচ্ছি না, আমার কি করলে একটু আমার মানে আমি আমার একটু পয়সা বৃদ্ধি হবে।
হুম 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 আচ্ছা,
আমি পাঁচশো টাকা, হাজার টাকা, দুই হাজার টাকা খরচ করে আমি অনেক জায়গায় জয়পুর, জামাদার,
হুম
এই অনেক দূরে দূরে আমি যাইয়া আমি দেখে আমি আমি নিজেই অভিজ্ঞতা লিছি, নিয়ে আমি নিজেই এটা আমি শুরু করে দিছি।
মানে বিভিন্ন জায়গা থেকে অভিজ্ঞতা নিছেন যে কিভাবে করতে হয়। হুম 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 আচ্ছা, না খুবই ভালো হয়েছে শাহজাহান ভাই। আসলেই আমি আসলেই সত্যি আমি অবাক হয়ে গেছি যে আসলে এত সুন্দর ফলন যে হতে পারে এই অসময়ের তরমুজে। এই পাশটাতেও কিন্তু বেশ কিছু গাছ রয়েছে এবং এগুলাতে একটু সবুজ তরমুজ আমরা দেখতেছি। শাহজাহান ভাই, তাইলে আপনার এখানে যদি তরমুজ কেউ খেতে আসে বা কেউ এখান থেকে তরমুজ ক্রয় করতে চায়, তাহলে কবে আসতে পারবে? মানে কতদিন পর থেকে আপনি এখানে তরমুজ বিক্রি শুরু করবেন?
আজ থেকে আর পঁচিশ দিন পর আমি জনগণের কাছে বিক্রি করতে পারলাম পারবার, হ্যাঁ,
পঁচিশ দিন। তার মানে এখন হচ্ছে মানে নভেম্বরের পর থেকে, ডিসেম্বরের শুরু থেকে আশা করা যায় যে এখানে তরমুজ পাওয়া যাবে, তাই না?
নভেম্বরের পর থেকে। জি,
প্রিয় দর্শক, আপনারা যদি চান, যারা বিশেষ করে বগুড়া জেলার বা উত্তরবঙ্গের এই পাশে যারা আছেন, তারা চাইলেই কিন্তু এখানে শাহজাহান ভাইয়ের এই প্রজেক্টে এসে সরাসরি এখান থেকে তরমুজ ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে বগুড়া শহর থেকে রানীরহাট থেকে সোজা যে রাস্তাটি দুর্গাপুর দেওগ্রামের দিকে এসেছে, অর্থাৎ মালঞ্চার দিকে এসেছে, সেখানে বা সেই রাস্তা দিয়ে আপনারা যদি মালঞ্চা পার হয়ে আসেন, মালঞ্চার পরে এক কিলোমিটার, এটা হচ্ছে গুরবিশা বাস স্ট্যান্ড আছে, সেখানে আপনারা যদি শাহজাহান ভাইকে নাম জিজ্ঞাসা করেন, তারপর আমরা তার ফোন নাম্বার দিয়ে দিব।
মালঞ্চার পরে এক কিলো।
আপনারা যদি চান এখানে এসে তার ক্ষেত থেকে সরাসরি আপনারা হচ্ছে এই তরমুজগুলো সংগ্রহ করতে পারবেন এবং তার সাথে কথা বলে জানতে পারবেন তরমুজ চাষ সম্পর্কে। তো আপনারা দেশের যেই প্রান্ত থেকেই চান এখানে এসে কিন্তু তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তার এই তরমুজের ক্ষেত থেকে আপনারা তরমুজ সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম শাহজাহান ভাইয়ের সাথে। আমরা আরেকবার একটু শাহজাহান ভাইয়ের সাথে কথা বলি। তো শাহজাহান ভাই, আপনার কি বক্তব্য যে যারা এখানে আসতে চায় তারা, তাদেরকে আপনি কি বলবেন?
যে সবাই এই তরমুজটা লাগাও, বেকার বসে থাকো না,
আচ্ছা,
তরমুজ লাগাও, দুটো পয়সা ইনকাম করো।
সবাই লাগালে তো আপনার দাম কমে যাবে কিন্তু।
না, দাম কমে না, আমাদের মাল বাইরে পাঠিয়ে দিবি সরকার, আমরা দেশ বিদেশে পাঠিয়ে দেবো।
আচ্ছা, না এটা সবাই রে লাগাইতে বলেন না, কারণ আপনারা সবাই আলু লাগাইয়া কি অবস্থা দেখছেন। আলু কিন্তু এবার কিন্তু আপনাদের কিন্তু মানে গলার কাটা হয়ে গেছে। তো সবাইকে লাগাইতে বলার দরকার নাই, যারা মানে চায় তারা করতে পারে। সবাই একই জিনিস করলে আবার আপনাদের লস হয়ে যাবে। কিন্তু আপনি সবাইকে দাওয়াত দেন আপনার এখানে আসার জন্য, মানে যারা এখানে আইসা আপনার এখান থেকে তরমুজ সংগ্রহ করতে চায় তাদেরকে আপনি দাওয়াত দেন যে তারা যেন এখানে আসে, তাদেরকে আপনি মানে তাদের আপনার ক্ষেত থেকে ফ্রেশ তরমুজ নিতে পারবে, তাই না?
জি,
আচ্ছা ভাই, শাহজাহান ভাই একটু লজ্জা পাচ্ছিলেন। আমি শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা এখানে এসে একেবারে ফ্রেশ বাগান থেকে আপনারা তরমুজ সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখছেন এই যে এরকম গাছে যে এই যে ঝুলে আছে, এখান থেকে আপনারা তরমুজগুলো সংগ্রহ করে নিতে পারবেন এবং তরমুজ চাষ সম্পর্কেও শাহজাহান ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। ও কোনো অভিজ্ঞতা বা কোনো কিছু জানার থাকলে ভাই আপনাদেরকে অবশ্যই হেল্প করবে। আর আমরা শাহজাহান ভাইয়ের নাম্বারও দিয়ে দিব স্ক্রিনে, আপনারা চাইলে ভাইয়ের সাথে কথা বলে আরও বাকি যদি কোনো বিষয় জানার থাকে আপনারা অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে swadesh agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যত সম্ভব লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে আমরা এরকম ব্যতিক্রমী সফল কৃষির যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং আপনারা এখান থেকে উপকৃত হতে পারেন। swadesh agro সবসময় চেষ্টা করে যেটা সঠিক সত্য জিনিস তুলে ধরার জন্য। swadesh agro সবসময় কৃষকের সাথে এবং কৃষির সাথেই আছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। শাহজাহান ভাই, আপনিও ভালো থাকবেন। আবারও কথা হবে। হ্যাঁ, আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দুপুর গড়িয়ে বিকেল, এখন সূর্যটাও অস্ত যাবার পালা, কিন্তু আমাদের আশা শাহজাহান ভাইয়ের ভাগ্য আকাশে কখনো মেঘে ঢেকে না যাক। সবসময় আশার আলোয় আলোকিত হোক শাহজাহান ভাইয়ের পুরোটা জীবন এবং তিনি তার এই কৃষিতে অবিশ্বাস্য যাত্রা ধরে রাখুক বছরের পর বছর। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি এবং আমরা চাই আপনারা সবসময় স্বদেশ এগ্রোর সাথেই থাকবেন, কারণ swadesh agro সবসময় কৃষির সাথে, কৃষকের সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।